ভাই, কোরবানির গোস্ত বলে কথা, হাতে মাখিয়ে রান্না করলেই বেশি মজা লাগে আমার কাছে। আমার হাতের এই কোরবানির গোস্তটা সবাই কিন্তু অনেক পছন্দ করে। আমি কিন্তু খুব সিম্পল ওয়েতে রান্না করি, তারপরেও যেন আলহামদুলিল্লাহ এত মজা হয়। এক পাতিল রান্না করলে কিন্তু এক পাতিলই শেষ হয়ে যায়। আমিও কিন্তু আজকে রান্না করে ফেলেছিলাম গরুর মাংস। আপনারা তো সবাই দেখলেনই। আর সব কিছু দিয়ে আমি কিন্তু এখন বেশি করে তেল দিব। তেল দিয়ে আমি কিন্তু যে যে মশলা দিয়েছি সবাই সেই সেই মশলাই দেয়, এই জন্য আর বললাম না কি কি দিয়েছি। বাট আমি এখানে এক্সট্রা দুটা রসুন দিয়েছি, রসুনটা দেশি ছিল। সুন্দর করে এই যে মাখিয়ে নিব। হাতে মাখিয়ে রান্না করলে আমার কিন্তু অনেক মজা লাগে, গ্রামের একটা ফিল ফিল আসে। কারণ আমার নানুও সবসময় হাতে মেখেই রান্না করতো গরুর মাংসটা, আমিও সেই অনুযায়ী হাতে মেখেই রান্না করে থাকি। এখন আমি ঢেকে দিব কিছুক্ষণ, কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম হালকা পরিমাণ পানি। তারপরে কিন্তু আবার আমি ঢেকেই রান্না করব। প্রেশার কুকারে আমি রান্না করতেছি না, আমার গরুটা অনেক কচি ছিল, খুব সহজেই হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, কেমন হয়েছে জানাবেন কিন্তু।